আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমারজেন্সি পিল খাওয়ার নিয়ম এবং সাইড ইফেক্ট নিয়ে আলোচনা করব। দেখেন, ইমারজেন্সি পিল আমরা কেন খেয়ে থাকি বা কেন খাবো? অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা রেগুলার পিল গ্রহণ করতেছি, বাট কোনো কারণবশত আমরা রেগুলার পিল খেতে ভুলে গেছি, বা মনে করুন ইমার্জেন্সি আমরা রেগুলার পিল খাচ্ছি, এই অবস্থায় অনেক দূরে কোথাও ট্যুরে গেছি বা দূরে কোথাও গেছি, যেখানে আমার পিলটা রেখে গেছি ওইখানে পিল পাওয়াও সম্ভব না, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি পিল খেতে পারেন, ঠিক আছে? বা অনেক সময় দেখতেছেন যে আপনি কন্ডম ব্যবহার করতেছেন, কন্ডম ফেটে গেছে বা ছিঁড়ে গেছে বা ছিদ্র হয়ে গেছে, তখন আপনি বেবি কনসেপ্ট নিতে চাচ্ছেন না, বাচ্চা নিতে চাচ্ছেন না, এটা আপনার ব্যক্তিগত অভিমত। সুতরাং সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি পিল খেয়ে থাকেন। তো ইমার্জেন্সি পিল যে প্রবলেমটা, যে ইফেক্টটা সৃষ্টি করে সেটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় ইমার্জেন্সি পিল আপনার শুক্রাণু এবং ডিম্বাণুটাকে মিলিত হতে দেয় না। এটা হচ্ছে ইমার্জেন্সি পিলের প্রধান কাজ, ঠিক আছে? এবং ইমার্জেন্সি পিলের সাকসেস রেট ব্যাপারে আলোচনা করব। আপনি যদি ইমার্জেন্সি পিল সাধারণত 72 ঘন্টার মধ্যে খেতে হয়, এক্ষেত্রে আপনি যদি প্রথম 40 ঘন্টার মধ্যে ইমার্জেন্সি পিল খান, অর্থাৎ মিলন করছেন বাট আপনি প্রথম 40 ঘন্টার মধ্যে ইমার্জেন্সি পিলটা খেয়ে ফেলছেন, এটা আপনার সাকসেস রেট 85%। এবং 40 ঘন্টা থেকে, 40 ঘন্টার পর থেকে যদি 72 ঘন্টার মধ্যে খান তাহলে সাকসেস রেট 58%। এই কথাটা এজন্য বললাম কারণ অনেক পেশেন্ট আছেন, প্রায় মোর দেন অনেক পেশেন্টে যে আমি তো ইমার্জেন্সি পিল খেয়েছি বাট আমার তো বেবি কনসেপ্ট হয়ে গেছে। কারণ আপনি ইমার্জেন্সি পিল খেয়েছেন কিন্তু 40 ঘন্টা পরে, যেখানে সাকসেস রেট মোটামুটি 50%। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি আপনাকে মনে হয় যে আমি ইমার্জেন্সি পিল খাবো, তাহলে আপনাকে সর্বোচ্চ সচেতনতার সাথে প্রথম 40 ঘন্টার মধ্যে খেয়ে ফেলাটাই বেশি ইফেক্টিভ। তারপরে কিছু সাইড ইফেক্ট তো আছেই, প্রত্যেকটা মেডিসিনের কিছু না কিছু সাইড ইফেক্ট আছে। সুতরাং সেক্ষেত্রে আপনাকে প্রাথমিক অবস্থায় কিছু বমি আসতে পারে, ইমার্জেন্সি পিল খেলে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে বমি আসতে পারে, পেটে ব্যথা হতে পারে, ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে, পিরিয়ডের মধ্যে তারতম্য হতে পারে, প্রেগনেন্সিতে একটু লেট হতে পারে, এরকম সমস্যা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের রোগী যারা আছেন বা লিভারের রোগী যারা আছেন, কিডনির রোগী যারা আছেন, আপনারা কিন্তু ইমার্জেন্সি পিল খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডক্টরের অ্যাডভাইস মোতাবেক, অর্থাৎ যে ডক্টরের অ্যাডভাইসে আপনি চলেন, কারণ এসব ডিজিজের যে রোগী আপনারা কোনো না কোনো ডক্টরের অ্যাডভাইসে আপনারা চলাফেরা করেন বা আপনাদের লাইফ লিড করেন, সেক্ষেত্রে আপনাকে ওনার পরামর্শ ছাড়া আপনি কখনোই ইমার্জেন্সি পিল খেতে যাবেন না। সালাম।